শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আগেই দুঃখিত যে ট্রাক্টরটি অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ভিডিও করা হয়েছে, মানে শোরুমের মধ্যে দিনের বেলায়, কিন্তু শোরুমের মধ্যে ভিতরে হলে তো যা হয় আর কি। তো যাই হোক, ভিডিওতে তো আর এটা তো আর রং চং বা মেকআপ আপনারা বুঝতে পারবেন না, বুঝতে পারবেন যে একটা গাড়ি আছে এখানে, এই গাড়ির কন্ডিশন, এই ঘন্টা, এই রেট, আপনারা যে কেউ আসলে নিতে পারবেন। এই জন্য আমি আর কি ভিডিওটা দিলাম এককভাবে। তো যাই হোক, অনেক ভাই চিন্তা করতেছেন যে সামনে যে চাষ আসতেছে, যে চাষে আপনারা গাড়িগুলো নামাবেন, তো তাদের জন্য এই ভিডিওটি। আমরা এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম গাড়িগুলো বিক্রি হয়ে গেছে, আরও নতুন নতুন বিভিন্ন জায়গা থেকে গাড়ি আমরা ধরে নিয়ে আসছি, বা বিভিন্ন জায়গা থেকে নওগাঁ শহরে থাকলে এখান থেকে গাড়িগুলো বিক্রি হতে ভালো হয় আমাদের এই শোরুম থেকে, সেজন্য আমরা এখান থেকেই করি। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি টোটাল ডিটেলস বলে দিচ্ছি আর কি ডবল ফাইভ সেভেন এই গাড়িটির। তো আপনারা যারা পঞ্চান্ন হর্স পাওয়ারের ট্রাক্টরটি খুঁজতেছেন চাষের জন্যে, একটি মানে অনন্য, এক কথায় চাষের জন্য অসাধারণ একটি পারফরমেন্স করা একটা ট্রাক্টর হচ্ছে আমাদের double five seven five star. এই নতুন মডেলের এই ট্রাক্টরটি চাষের জন্য অতুলনীয়। এটির পিটিও শ্যাফট অর্থাৎ প্রতি মিনিটে পাঁচশো সাতানব্বই বার ঘুরে, যেটা রেকর্ড কোয়ালিটি আর কি। তো পাঁচশো সাতানব্বই বার ঘুরবে প্রতি মিনিটে, তো আরপিএম একুশশো পঞ্চাশ আরপিএম এটা হয়ে থাকে। আমাদের এই ডবল ফাইভ সেভেন এই ট্রাক্টরটি ভাল্ট্রা ইঞ্জিন, ভাল্ট্রা ইঞ্জিন ফিনল্যান্ড এবং ব্রাজিলের। এই ভাল্ট্রা ইঞ্জিনটি যারা তৈরি করে তারাই ভলভো ইঞ্জিন তৈরি করে। তো আমাদের এই ট্রাক্টরের যে গিয়ার বক্স, এটি হচ্ছে সিনক্রোম্যাশ গিয়ার বক্স। আপনারা যারা অনেকেই জানেন যে গিয়ার বক্স গাড়ি বিভিন্ন হয়, কনস্ট্যান্ট ম্যাশ হয়, তারপর স্লাইড ম্যাশ হয়। সিনক্রোম্যাশ গিয়ার বক্সটি পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো গিয়ার বক্স আর কি। তো যাই হোক, বড় বড় ট্রাক, ড্রাম ট্রাকে যেগুলো ব্যবহার করা হয় ওই সিনক্রোম্যাশ গিয়ার বক্স, তো আপনারা এই ট্রাক্টরে সেটা পাবেন। তো এক কথায় বলতে গেলে যাদের কাছে আছে এই ট্রাক্টরটি আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, এবং যাদের কাছে নাই তারা আপনারা বিভিন্ন ইউটিউবে, গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে আইসার এই ব্র্যান্ডের ডবল ফাইভ সেভেন এই ট্রাক্টরটি আসলে কেমন। তো এই ট্রাক্টরটি আপনারা নিতে গেলে আপনাদেরকে আসতে হবে নওগাঁতে, নওগাঁ মেটালের শোরুমে এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা ক্যাশ বা কিস্তিতে দুই অবস্থাতেই আপনারা গাড়িটি নিতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি ক্যাশে নিব, নিতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি এটি কিস্তিতে নিব, সেটাও পারবেন। তাহলে কিস্তিতে নিতে হলে কি কি প্রয়োজন আপনাদের? কিস্তিতে নিতে হলে আসলে আপনাদের, আমি এর আগের ভিডিওতে বলছি, প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদাভাবে বলি, কারণ হচ্ছে কি আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা আসলে অন্য ভিডিওগুলো আবার আমি কোন ভিডিওগুলো ছেড়েছি ওটা আপনারা আসলে দেখেন না, যেটা ছাড়ি ওটাই দেখেন। তো এই জন্য ধারাবাহিকভাবে এক কথাই বারবার বলে থাকি যে আপনাদের একটা গাড়ি নিতে হলে ছয়টা এমআইসিআর চেক লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি যে গাড়ি নিবে তার, এবং গাড়ির নমিনি যে হবে তার এক কপি ছবি লাগবে স্ট্যাম্প সাইজের এবং এক copy voter I D card. That's enough. এই হলো অবস্থা। এবং আপনারা গাড়িটি নিতে হলে আপনারা নওগাঁ শোরুমে আসতে হবে, দেখবেন, কথা বলবেন, ইনশাল্লাহ গাড়িটি নিয়ে চলে যাবেন। এই ট্রাক্টরটির নতুনের মূল্য হচ্ছে এখন এই আগস্ট জুলাই মাসে, জুন জুলাই অর্থাৎ এই জুন মাসে এই ট্রাক্টরটির মূল্য এখন হচ্ছে সতেরো লক্ষ সত্তর হাজার টাকা নতুন কিনতে গেলে। কিন্তু এই ট্রাক্টরটি পাবেন আপনারা মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন। এই ট্রাক্টরটির ঘন্টা হচ্ছে এগারোশো সাতাশি, এগারোশো সাতাশি, এইটটি সেভেন, এগারোশো সপ্তাশি ঘন্টা চলা এই ট্রাক্টরটি। চাকার বিট দেখে বুঝতে পারছেন যে সিল সাপোর্ট কিছুই উঠে নাই, আর কালার বলেন আর কি বলবো সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো ট্রাক্টরটি আমরা ধরে নিয়ে আসছি। তো আপনারা ক্যাশ এবং কিস্তিতে যে কোনোভাবে আপনারা নিতে পারবেন। ক্যাশে নিতে চাইলে ডাউন পেমেন্ট দিতে হবে। ডাউন পেমেন্ট কত দিবেন সেটা আপনাদের ইচ্ছা, আমি বারবারই বলি। যেমন ধরেন কেউ যদি মনে করেন যে আমি তিন লাখ দেবো, সাড়ে তিন লাখ দেবো, চার লাখ দেবো, পাঁচ লাখ দেবো, আপনাদের ইচ্ছা, আপনারা দিয়ে এটা নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে ভাই আমি ছয় মাসে পরিশোধ করবো, পারবেন। কেউ যদি মনে করেন ভাই আমি এক বছরে পরিশোধ করবেন, সেটাও করে দিব। যদি কেউ মনে করেন যে ভাই আমি আঠারো মাস বা দুই বছরে করে নিব, সেটাও দিব, সমস্যা নেই এই গাড়ির ক্ষেত্রে। তো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই ট্রাক্টরটি আপনারা পেয়ে যাবেন। এই অবস্থায় আপনারা, এটার সাথে রোটার নাই কিন্তু, শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই। তো এই ট্রাক্টরটি নিতে চাইলে আপনারা নিতে পারেন। ট্রাক্টরটি খুবই, যে নেবেন আসলে খুবই লাভবান হবেন। ট্রাক্টরটির কোয়ালিটি খুবই খুবই ভালো কোয়ালিটি আছে, কোনো সমস্যা নাই। সমস্যা যে গাড়ির থাকে সেই গাড়ির ভিডিওগুলো আমি ওইভাবে দিই না, আর দিয়ে থাকলেও যদি সমস্যা কোনো থাকে আমি বলে দিই ভাই এই গাড়িতে এরকম এরকম সমস্যা আছে বা এই কোয়ালিটি আছে, মানে আমি ইতিহাস আর কথাই বলে দিই। কারণ আপনারা জানেন যে আমার চ্যানেলে যে সমস্ত গাড়ির ভিডিওগুলো দেওয়া হয় সেটা হচ্ছে খুবই স্বচ্ছতার মাধ্যমে এবং জবাবদিহিতার মাধ্যমেই আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আমি ভিডিওগুলো দিই আপনাদের উপকারার্থে, যাতে করে আপনারা বুঝতে পারেন এই ট্রাক্টরগুলি কোথায় আছে, কী অবস্থায় আছে, বা যাদের কেনার ইচ্ছা আছে তারা যোগাযোগ করতে পারেন এবং নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। ধন্যবাদ, আপনারা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।